শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় বিভিন্ন প্রকার সাধক। দুই রকমের সাধক দেখা যায়, যেমন বাঁদরের ছানা এবং বিল্লির ছানা। বাঁদরের ছানা আগে তার মাকে ধরে, পরে তার মা তাকে সঙ্গে করে যেখানে সেখানে নিয়ে বেড়ায়। বেড়ালের ছানা কেবল এক জায়গায় বসে মিউ মিউ করতে থাকে, তার মা যখন যেখানে ইচ্ছে হয় ঘাড়ে ধরে নিয়ে যায়। তেমনি জ্ঞানী বা কর্মী সাধক বাঁদরের ছানার ন্যায় পুরুষকার দ্বারা ঈশ্বরলাভ করতে চেষ্টা করে থাকেন। আর ভক্ত সাধকেরা ঈশ্বরকে সকলের কর্তা জ্ঞান করে তার চরণে বিড়াল ছানার ন্যায় নির্ভর করে নিশ্চিন্ত হয়ে বসে থাকে। জয় ঠাকুর, জয় মা।